Timed Out পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
Bowled him!
আমি Nahid.
Bowled him! Ben Stokes cannot believe it.
আজ একটি বিশেষ দিন। আজ আঠারোই মে দু হাজার চব্বিশ সাল, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসানের টেস্ট ক্রিকেটে অভিষেকের সতেরো বছরে পদার্পণ হচ্ছে।
Shakib Al Hasan.
চলুন আজ এই উপলক্ষে দেখে নেই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সর্বশেষ সতেরো বছরের টেস্ট ক্রিকেটে শ্রেষ্ঠ সাতটি রেকর্ড বা অর্জন, যা আমরা মনে রাখব সব সময়। টেস্ট ক্রিকেটে সাকিবের রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য অর্জন। তবে প্রথমেই যে অর্জনের কথা বলতে হয় সেটি হচ্ছে জিম্বাবুয়ের সাথে টেস্টে ডাবল অর্জন। এটি কিন্তু দর্শক মণ্ডলী টেস্টে সাকিবের ডাবল সেঞ্চুরি নিয়ে কথা নয়, বরং টেস্টে একটি ব্যতিক্রমী রেকর্ড যা কেবল রয়েছে সাকিব আল হাসান, ইমরান খান এবং ইয়ান বোথামের মতো মাত্র তিনজন কিংবদন্তি ক্রিকেটারের। জিম্বাবুয়ের সাথে দু হাজার চোদ্দো সালে খুলনায় অনুষ্ঠিত টেস্টে সাকিব আল হাসান প্রথম ইনিংসে করেছিলেন একশো সাঁইত্রিশ রান এবং দুই ইনিংস মিলে উইকেট নিয়েছিলেন দশটি এবং সেই সাথেই হয়েছিলেন বিশ্বকাপের বিশ্বের ইতিহাসে টেস্টে তৃতীয় ক্রিকেটার যিনি একই টেস্টে দশটি উইকেট এবং একটি সেঞ্চুরি বা দুই ইনিংস মিলিয়ে একশো রান করেছিলেন। এরপরেই সাকিব আল হাসানের ক্ষেত্রে যে রেকর্ডটির কথা আমরা সবসময়ই মনে রাখবো টেস্টে, সেটি হচ্ছে অজিদের বিপক্ষে আমাদের প্রথম টেস্ট জয়ে সাকিবের অবিস্মরণীয় অবদান, যেখানে তিনি প্রথম ইনিংসে করেছিলেন চুরাশি রান। বিশেষত বাংলাদেশের প্রথম দশ রানেই তিনটি উইকেট হারিয়ে যাওয়ার পর তামিম ইকবালের সাথে সাকিবের চুরাশি রানের ইনিংসে বাংলাদেশ পেয়েছিল লড়াই করার মতো একটি ভিত্তি এবং পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে সাকিবের ঘূর্ণি এবং সেই সাথে মিরাজের যোগ্য সঙ্গতে বাংলাদেশ প্রথম জয় পেয়েছিল টেস্টে অজিদের বিপক্ষে। তৃতীয় যে অর্জনটি সাকিবের টেস্ট খাতায় খুব বড় অক্ষরে সবসময় লেখা থাকবে সেটি হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং নিউজিল্যান্ডের মাঠে একদম অপরিচিত কন্ডিশনে যেখানে বল প্রচুর সিম করছিল সেখানে নিউজিল্যান্ডের বিপক্ষে দু হাজার সতেরো সালের ডাবল সেঞ্চুরি, যেখানে তিনি করেছিলেন ঠিক দুশো সতেরো রান এবং সেই ইনিংসে মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান মিলে করেছিলেন তিনশো উনষাট রানের এক অবিস্মরণীয় পারফরমেন্স, যেটি ছিল বাংলাদেশের ইতিহাসেরই অন্যতম সেরা ব্যাটিং জুটি হিসেবে পারফরমেন্স। চার নম্বরে যে রেকর্ডটি আমরা রেখেছি সাকিব আল হাসানের, সেটি হচ্ছে দু হাজার আট সালে চট্টগ্রামে অনুষ্ঠিত নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে সাকিবের ব্যাটিং এবং বোলিং পারফরমেন্স, যেটি ছিল জেমি সিডন্সের অধীনে সাকিবের প্রথম অলরাউন্ডার হিসেবে আত্মপ্রকাশের প্রথম সূচনা, সেখানে প্রথম ইনিংসে তেমন ভালো না করতে পারলেও দ্বিতীয় ইনিংসে সাকিব করেছিলেন একাত্তর রান এবং প্রথম ইনিংসে পাঁচ রানের সাথে সাকিবের মোট রান ছিল ছিয়াত্তর। কিন্তু সেই ম্যাচে যেটি আমাদের সবথেকে মনে পড়ে গিয়েছিল সাকিবের বোলিং শট, অর্থাৎ সাকিব যে একজন পরিপূর্ণ স্পিনার তার ঝলক আমরা বিভিন্ন সময় ওয়ানডেতে তো দেখতে পেলেও টেস্টে প্রথমবারের মতো দেখতে পাই নিউজিল্যান্ডের সাথে, যেখানে দুই ইনিংস মিলে বাংলাদেশ এর হয়ে সাকিব আল হাসান নিয়েছিল নয় উইকেট। যদিও খুবই দুর্ভাগ্যজনকভাবে শেষ পর্যন্ত ড্যানিয়েল ভেট্টরির অপরাজিত ইনিংসের সুবাদে বাংলাদেশ তিন উইকেটে নিউজিল্যান্ডের বিপক্ষে পরাজিত হয়। তবুও অলরাউন্ডার হিসেবে আজ যে সাকিবের অগ্রযাত্রা, বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে টেস্টে, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে একচ্ছত্র আধিপত্য, তার শুরুটা বলা চলে পরিপূর্ণভাবে শুরু হয় এই টেস্টে সাকিবের অলরাউন্ডিং পারফরমেন্সের ভিত্তিতেই। পাঁচ নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাকিবের দ্বিতীয় ইনিংসে অপরাজিত ছিয়ানব্বই রান এবং দুই ইনিংস মিলিয়ে আট উইকেট। আমরা সবাই জানি ওয়েস্ট ইন্ডিজের সে সিরিজে বাংলাদেশের অধিনায়ক ছিলেন মাশরাফি বিন মর্তুজা, কিন্তু মাশরাফি একদম ইনিংসের শুরুতেই প্রথম ইনিংসেই ইনজুরি আক্রান্ত হওয়ার পর অধিনায়ক হিসেবে যাত্রা শুরু হয় সেবা সেবারই প্রথম সাকিব আল হাসানের এবং প্রথম অ্যাসাইনমেন্টেই সাকিব আল হাসান নিজের ব্যাটিং, বোলিং, অলরাউন্ডিং এবং ক্যাপ্টেন্সির মাধ্যমে বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় এনে দেন গ্রানাডাতে, যেখানে দ্বিতীয় ইনিংসে সেই ছয় মেরে সাকিব বাংলাদেশকে জিতিয়েছিলেন এবং ছিয়ানব্বই রানে অপরাজিত ছিলেন। পাশাপাশি দুই ইনিংসে আট উইকেট নিয়ে তিনি তার পরিপূর্ণ অলরাউন্ডিং সত্তার পরিচয় দিয়েছিলেন। ছয় নম্বরে আমরা যে ইনিংসটি রেখেছি বা যে পারফরমেন্সটি রেখেছি বাংলাদেশের, সেটি হচ্ছে ইংল্যান্ডের সাথে বাংলাদেশের যে বিজয় লাভ ছিল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, সেখানে সাকিব দুই উইকেট দুই Innings মিলে নিয়েছিলেন সাত উইকেট এবং প্রথম ইনিংসে একত্রিশ এবং দ্বিতীয় ইনিংসে চব্বিশ রানের সাথে বাংলাদেশ করেছিলেন পঁচপান্ন রান।
Full enough. Yes. Given out. Bowled him! Bowled him!
যদিও ব্যাটিং হিসেবে টেস্টটি হয়তো ভুলেই যেতে চাইবেন সাকিব আল হাসান, কিন্তু দ্বিতীয় ইনিংসে বিশেষত বেন স্টোকসকে আউট করে সেই আইকনিক সেলিব্রেশন, যেখানে উইকেটের পাশে দাঁড়িয়ে স্যালুট করেছিলেন বেন স্টোকসকে আউট করার পর সাকিব আল হাসান, সেটি তো বাংলাদেশ ক্রিকেটেরই অন্যতম আইকনিক একটি ছবি এবং সেটি অবশ্যই সাকিবের অন্যতম টেস্ট সেরা পারফরমেন্স বটে।
Ben Stokes cannot believe it. Shakib Al Hasan.
সর্বশেষ যে পারফরমেন্সটি রেখেছি সেটি হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শততম যে টেস্ট ছিল, সেই টেস্টে বাংলাদেশ যে বিজয় লাভ করেছিল, সেখানে Tamim Iqbal man of the match নির্বাচিত হলেও সাকিবের অবদান কিন্তু অবিস্মরণীয় ছিল। বিশেষত প্রথম ইনিংসে সাকিবের একশো ষোলো রান এবং দুই ইনিংস মিলিয়ে সাকিবের ছয় উইকেট, সব মিলিয়ে বাংলাদেশের জয়ে অন্যতম বড় অবদান ছিল সাকিবের। এবং সেই টেস্টে আসলে তামিম ইকবালকে কেন ম্যান অফ the match দেওয়া হয়েছিল সেটি নিয়েও তখন প্রশ্ন উঠেছিল, কারণ সাকিব প্রথম ইনিংসে একশো ষোলো রান এবং দুই ইনিংস মিলিয়ে ছয় উইকেট নিয়ে যে পারফরমেন্স দিয়েছিলেন সেটিও ম্যান অফ the match হওয়ার মতো পারফরমেন্সে ছিল বটে। তো দর্শক, সাকিবের সতেরো বছরের টেস্ট যাত্রায় এই ছিল আমাদের চোখে সাকিবের সেরা সাতটি টেস্ট পারফরমেন্স। আপনারা যদি এর থেকে কোনো পারফরমেন্সকে এগিয়ে রাখতে চান বা আমাদের থেকে মনে হয় যে কোনো পারফরমেন্স সাকিবের এগিয়ে রয়েছে, সে বিষয়ে অবশ্যই জানাবেন এবং Timed Out পেজের সাথেই থাকবেন।